টিকটকে যাদের ব্যালেন্স অপশন এসেছে, এই যে দেখেন আমারও এখানে ব্যালেন্স অপশন আসছে। তো যাদের টিকটকে ব্যালেন্স অপশন আসছে, আপনারা ব্যালেন্সটা কিভাবে উঠাবেন, কিভাবে পাবেন, আমি এখান থেকে ব্যালেন্স অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখেন ব্যালেন্স অপশন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আমার ডলারগুলো সামনে দেখা যাচ্ছে। এই যে দেখেন এখানে লেখা আছে জিরো কয়েন আর হলো দুই ডলার আছে এখানে ব্যালেন্স। তো এই ডলারগুলো মূলত এখানেই আসে, ঠিক আছে? আপনি যে ব্যালেন্সটা আসবে এখানেই আসবে। আপনার অনেকে এই যে এখানে গিফট, হ্যাঁ, ফার্স্ট রিচার্জ প্যাকেজে ক্লিক করে তারা ভাবে যে এটা ব্যালেন্স, এটা কিন্তু ব্যালেন্স না। এই যে চৌত্রিশ হাজার পাঁচশো, এটা কিন্তু ব্যালেন্স না। হ্যাঁ, আপনার মূল ব্যালেন্সটা থাকবে কোথায়? যে এখানে, এই যে দেখেন এটা হলো ব্যালেন্সের অপশন, এটা হলো ব্যালেন্সের অপশন। আপনার যদি টিকটক থেকে ব্যালেন্স আসে এখানেই আসবে। তো যারা না বোঝেন তারা কিন্তু এভাবে বিভিন্ন প্রতারিত হচ্ছেন বা ব্যালেন্স দেখতে চাইতেছেন বিভিন্ন মাধ্যমে। আসলে কিন্তু কোনো জায়গায় ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন না, শুধুমাত্র এখানে আপনি ব্যালেন্সটা দেখতে পারবেন। আর টিকটক থেকে ইনকামটা কিভাবে আসে, আপনার আইডিকে প্রফেশনাল সেট আপ করতে হবে। আর যদি প্রফেশনাল সেট আপ করেন বা দশ হাজার ফলোয়ার হলে আপনার টিকটক আইডি মনিটাইজেশন হবে। মনিটাইজেশন হওয়ার পরে কিন্তু এই ব্যালেন্স অপশনটা আপনার চালু হবে বা এখানে আপনার ব্যালেন্স আসবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা চৌত্রিশ হাজার পাঁচশো টাকার জন্য প্রতারিত হয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনি এই টিকটক সম্পর্কে যারা আছে টিকটকে, এরা কিন্তু বেশিরভাগ লোকই ফেক ফেক নিউজ করে বা ফেকভাবে ভিডিও তৈরি করে মানুষের থেকে বিভিন্ন রকমের প্রতারণা করে টাকা হাতিয়ে নিচ্ছে। তো এই ভুলটা কেউ করবেন না। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা সেটাও কিন্তু সম্পূর্ণ মিথ্যা। আপনারা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা কখনো উঠাতে পারবেন না, কারণ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা রিচার্জ করলে আপনাকে টিকটক কোম্পানি সতেরো হাজার পাঁচশো কয়েন দেবে, যেই কয়েনটা আপনি মানুষকে গিফট করবেন বা আপনার ভিডিও প্রমোট করতে পারবেন। এখন এই কয়েন কিনতে হলে কিন্তু আপনাকে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড লাগবে। তা আমাদের বাংলাদেশে কিন্তু এক হাজার মানুষ খুঁজলে হয়তো একজনের পাওয়া যেতে পারে যার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড আছে। এটা কিন্তু কোনোভাবে রিচার্জ করা সম্ভব না। আর যারা টাকা দিয়েছেন অলরেডি, তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা এই প্রতারণার শিকার আর কখনো হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবচেয়ে বেশি লাইক, কমেন্ট, শেয়ার যে ব্যক্তি করবেন তাকে আমরা পুরস্কার দেব এক লক্ষ টাকা লাইভে এনে। আল্লাহ হাফেজ।